Vote পরবর্তী হিংসার ছবি মুর্শিদাবাদের ডোমকলে। বাম কংগ্রেস জোট করার অপরাধে পোড়ানো হলো সবজির দোকান, অভিযোগের তীর তৃণমূলের দিকে, অভিযোগ অস্বীকার তৃণমূলে। বৃহস্পতিবার ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের ডোমকলের বাগডাঙ্গা এলাকায়। জানা গেছে, এদিন সন্ধ্যায় মোজাম্মেল হক নামে এক জোট সমর্থককে তৃণমূলের আশ্রিত দুষ্কৃতীরা সাবধানে থাকার হুমকি দেয়। তারপরেই ভোর রাতে তার সহ আরও দুটি সবজির দোকান পুড়িয়ে দেয়। এই ঘটনার অভিযোগ তোলেন তৃণমূলের দিকে, যদিও অভিযোগ অস্বীকার করেন স্থানীয় মধুরকুল গ্রাম পঞ্চায়েতের প্রধান বাবু মণ্ডল। তিনি বলেন,
মমতা বন্দ্যোপাধ্যায়ের দল করি, আমাদের বিধায়ক জাফিকুল ইসলাম, আমাদের ওর নেতৃত্বে আমরা চলি। আমরা কারো ক্ষতি করার চেষ্টা করিনি। আমরা সব সময় সারাক্ষণ মানুষের পাশে থাকি।
অভিযোগটা তৃণমূলের বিরুদ্ধে আমাদের।
কারা করতে পারে বলে আপনার ধারণা?
যারা হুমকি দিয়েছে তারাই করেছে, তারা টিএমসি সমর্থক।
যারা বলতে কারা?
মিথ্যে এবং অভিযোগ ভিত্তিহীন দুটোই চক্রান্ত করে তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ তুলছেন ওই জোট সমর্থক। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালে ঘটনার খবর দেওয়া হয় এলাকার পুলিশ প্রশাসনকে।